আচ্ছা জান, বলো তো, লম্বা ছেলেরা সবসময় ছোট ছোট মেয়ে কেন পছন্দ করে?
লম্বা ছেলেরা ছোট ছোট মেয়েদেরকে পছন্দ করার কারণ অইলো লেচুর বাগানো, বুঝছো নি কিতা কইছি, দলা করিয়া, বুঝছো নি কিতা কইছি, খুব সহজে ডিল মারতে পারবো, যে কারণে ছোট ছোট মেয়েরা তারা পছন্দ করে একটু বেশি।
কেন বলো তো?
আরে আফা, একবার কইছি না নি, আপনার মতো, বুঝছো নি কিতা কইছি, বড় বড় ইগুন্তরে ধরলে সামলাইতে পারতো না, যে কারণে মুসিবত যত ছোট অইবো তত বালা।
কিছু কথা ছিল আপনার সাথে।
এখন কথা অইছে, আফার লগে যদি প্রাইভেটে কেউ কথা কইতা চাইন, বুঝছইন নি কিতা কইছি, ইনবক্সো যাইন গিয়া, বুঝছো নি কিতা কইছি, আফার লেচুর বাগানর কথা খুব বেশি জিজ্ঞাসাবাদ করইন, আফায় লেচুর বাগানর কথা উড়াদুরা কইয়া দিবা, কুনু সমস্যা নাই।
তুমি এত ঘামতেছো কেন? খুব কি গরম?
আফায় অত সময় ইমুতে সার্ভিস দিছইন, বুঝছো নি কিতা কইছি, সার্ভিস দেওয়ার কারণে আফার শরীর থাকি ঘাম বাইয়া পড়ের। আর আপনারা উল্টা পাল্টা প্রশ্ন কররা, উল্টা পাল্টা প্রশ্ন করা বাদ দেইন, কারণ আফায় যে ইমুর মাঝে সার্ভিস দিলাইছইন একটু বেশি, যে কারণে ঘাম বাইয়া পড়ের।
অধরে বৃষ্টি হচ্ছে বাইরে, তারপরও কেন জানি ঘরের ভিতরে গরম লাগতেছে।
বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তবুও আফার শরীর থাকি ঘাম বাইয়া পড়তেছে, বুঝছইন নি? তার কারণ অইছে আফায় ইমুত সার্ভিস একটু বেশি দিলাইছইন, যে কারণে ঘাম বাইয়া পড়ের।
শরমের কথা কি কমু?
আহারে আমার লজ্জাবতী, আমার আফার খুব শরম, বুঝছো নি কিতা কইছি? কারণ আফা যে সময় ইমুত সার্ভিস দেইন, তখনও আফার একটু শরম করে, বুঝছো নি কিতা কইছি? আফার আবার লজ্জা একটু বেশি।
সারা রাত ঘুমাইতে পারি না।
রাইত অইলে আফার ঘুম লাগে না, বুঝছো নি কিতা কইছি? সারা রাইত আফা চাইয়া চাইয়া যাইন, আর ইমুত সার্ভিস দিয়া যাইন। বর্তমান সময়র আফেরতা আফেরতা ফুয়াইন্তর ক্রাশ, আফা অইলা হকল ফুরুত্তাইন্তর ক্রাশ।
বয়ফ্রেন্ডের দেওয়া লিপস্টিক পরেছি।
আফায় গতকাল রাত্রে ইমুত সার্ভিস দিছলা একটু বেশি, যে কারণে খুশি অইয়া আফারে লিপস্টিক দিছে তাইনর বয়ফ্রেন্ডে, বুঝছইন নি কিতা কইছি? আর অউ লিপস্টিক অখন আফায় ইউজ কররা।
এটা হচ্ছে চকলেট কালার।
আফারেও দেখতে লাগে চকলেটর লাখান, যে কারণে আফার ভাইসাবে, বুঝছইন নি কিতা কইছি, খুশি অইয়া ইমুত যে সার্ভিস দিছলা, যে কারণে চকলেট কালার লিপস্টিক দিছইন।
আপু, তুমি মাথায় কাপড় দিলে আরো বেশি সুন্দর লাগে।
ইটা তো বুঝলাম, তুমি মাথায় কাপড় দিলে সুন্দর লাগে, কিন্তু তুমার যে দোকান খোলা, বুঝছো নি কিতা কইছি, দোকানর মাঝে যে কাস্টমার খালি বেজান যার, বুঝছো নি কিতা কইছি, আর ফাঁকে দি চাইয়া চাইয়া দেখের, হিকটা খোলা থাকলে মাথাত কাপড় দিয়া লাভ কিতা?
আচ্ছা বলো তো, এখন কি আমাকে বউ বউ মনে হচ্ছে?
আরে আফা, ই কিতা কইন, আপনারে সব সময় বউ বউ লাগে, কারণ আপনে যখন ইমুত সার্ভিস দেইন, বুঝছইন নি কিতা কইছি, ই সময় বউ মনো করিয়াও আপনার লগে সার্ভিস মানষে দেয়।
তুমি কি কক্সবাজার আমার সাথে ট্যুরে যাবা?
আফা এখন কক্সবাজার ট্যুরো যাইতা চাইরা, কারণ অইছে আফা, তুমার যে কাস্টমার যেগুলা আছে, বুঝছো নি কিতা কইছি, ওগুলারে লইয়া তুমি কক্সবাজার ট্যুরো যাওগি, সমস্যা অইতো নায়, বুঝছো নি? এতে আপনারে iPhone 16 Pro Max দিব, কুনু প্রবলেম নাই।
আমার সমুদ্রের চেয়ে পাহাড় অনেক বেশি পছন্দ।
এ আফা, আপনে তো নিজেও একটা সমুদ্র, যে কারণে আপনে সমুদ্র পছন্দ করবা কিলা, আপনে তো পাহাড়ও পছন্দ করবা। কারণ অইছে আপনার যে সমুদ্র, বুঝছো নি কিতা কইছি, সমুদ্রর মাঝে টাইপ মিলে না, বুঝছো নি কিতা কইছি, যেও ডুব দেয় না নি, কুল কিনার পায় না। 10 কথার এক কথা, ভালা অইতে পয়সা লাগে না, বুঝছো নি কিতা কইছি, ভালা অও, জাতর মেয়ে কালো বালা, নদীর পানি গুলা বালা, বুঝছো নি কিতা কইছি। মানুষর ব্যবহারে বুঝা যায় কে কুন বংশর। আফা অইছে জাতির ক্রাশ, বুঝছো নি কিতা কইছি, ছোট ছোট বাচ্চা অকলতর ক্রাশ। এখনো সময় আছে, ভালা অও, ভালা অইতে অইলে পয়সা লাগে না।